হ্যালো সবাইকে welcome করছি নতুন একটা ব্লগে। দেখুন আমরা এক একজন ফুলপরি হয়ে গেছি। হ্যাঁ অবশ্যই, কেন আজকে আমার মামাতো ভাইয়ের হলুদ, গায়ে হলুদ, হলুদ সন্ধ্যা উপলক্ষে আমরা প্রথমে আমাকে তো সবাই চিনেন, তারপরে এই যে আমার ফুটফুটে ফুলকুমারী সুরেলা, ওর একটু মুখটা খারাপ কারণ জার্নি করে আসছে, একটু সে বিরক্ত। তারপর হলুদ হিমু সেজেছে আমার ছেলে। তারপরে এই যে হচ্ছে আমার মা আর আমার ছোট বোন, সেও আমার সাথে একটু সিমিলারিটি মেনটেন করার চেষ্টা করেছে। আমার ভাগিনী সিমি ও ফুলপরি, আর আমার হচ্ছে মাসুতো বোন, আমার বড় দিদি পপি। তো এই হচ্ছে আমাদের সবার কস্টিউম, কেমন লেগেছে জানাবেন। আর আমরা একটা আকর্ষণ রেখেছি আমাদের স্বচ্ছ বাবু। স্বচ্ছ তুমি চলে আসো। স্বচ্ছ আজকে হিমু সেজেছে, যা স্বচ্ছকে ডেকে আনো। তা আমি একটা জিনিস বলতে চাচ্ছি, এই হলুদের শাড়িটা হচ্ছে আমার বিয়ের হলুদের শাড়ি, কিন্তু এখনো যদি কেউ দেখে থাকে সবাই বলে যে শাড়িটা অনেক সুন্দর এবং নতুন শাড়ি ভাবে। তা আমি আজকে খুব নস্টালজিকও লাগছে যে আমার বিয়ের, আমার হলুদের শাড়ি আমি আমার ভাইয়ের হলুদে পরেছি। আচ্ছা পরে আসবে। তো এ তো আমাদেরকে সুন্দর মতো মেকআপ টেকআপ করে দিয়েছে আমাদের সিমি, আমাদের ভাগিনী খুব ভালো জানে এই ব্যাপারগুলো। আর লাস্টে আমি ওকে সাজেশন করলাম যে ও যাতে ফ্লোরাল পরুক আমাদের সাথে ম্যাচ করার জন্য। হোপ ওকে অনেক ভালো লাগছে। আর আমার বোন তো এটা আমরা আগে থেকেই ম্যাচিং করে রাখছি। তো that's it. আমার মা একটু ডিফারেন্ট, যেহেতু সে একটু অ্যাডাল্ট, আর দিদি আমাদের সাথে ম্যাচিং করেছে, বাট ইয়েলো থেকে সে একটু গ্রিনিশ চলে গেছে। আর সুরেলার নতুন আরেকটা ম্যাজেন্ডা ছিল, তো আমার মনে হয়েছে সুরেলাকে এই ইয়েলো কালারটা বেশি পাঞ্চ করবে, সেজন্য ওকে আমি ইয়েলো পরিয়েছি। তো that's it for today. আমি যদি আরেকটু ডিটেলস বলি, আমার দিদির শাড়িটা হচ্ছে কোটা শাড়ি, তাই না? ইন্ডিয়ান কোটা শাড়ি, খুব নাইস একটা কম্বিনেশন। আর ও হচ্ছে পুতির অর্নামেন্টস পরেছে। আর হ্যাঁ, আর আমার মা পরেছে হচ্ছে একটা সুন্দর হাফ সিল্ক মেবি। আর আমার বোনজির তো চয়েস তার খুবই ভালো, সে কোর্সের সাথে সুন্দর ওড়না ম্যাচিং করেছে এবং সিমিলার উইথ সুরেলা মণি। আর আমার বোন কি চেপ পরেছে, আমার বোনের শাড়িটা হচ্ছে হাফ সিল্ক। আর আমারটা একটু দেখাও বাবা, তোমাকে আমি সবার পরে দেখাচ্ছি। আমারটা সেই সময়কার 2015 সালে কেনা, আমার শাড়িটা হচ্ছে শিফন জর্জেট, ঠিক আছে? ও আর আজকে আমরা একটু নাচানাচি একটু মজা করতে পারি, যার কারণে আমি এই শিফন শাড়িটা পরেছি। হোপ আপনাদের অনেক ভালো লেগেছে। আর আমার ভিডিওটা করতে হেল্প করেছে, আমি দেখিয়ে দিচ্ছি, আমার ভাগিনা সুমিত। হ্যালো, সে হ্যালো। হ্যাঁ, সুমিত তো সুন্দর একটা কালার মেনটেন করেছে ইয়েলোর মধ্যে, ইয়েলো তার মধ্যে হচ্ছে ব্ল্যাকিশ একটা টোন, দেখেই বোঝা যাচ্ছে একটা হলুদের প্রোগ্রাম। তো সবাই প্লিজ বাই বাই করে দাও, সে বাই বাই। আপনাদের হোপ ভালো লেগেছে, আমি একটু বাই বাই করি।
কার সাজসজ্জা বেশি ভালো লেগেছে নিঃসন্দেহে আপনারা কমেন্টে জানাবেন। কেউ কোনো সংকোচ করবেন না যে না আমরা মুখের উপর কিভাবে বলবো। অবশ্যই অবশ্যই বলে দেন কাকে বেশি সুন্দর লাগছে, কাকে খারাপ লাগছে, কাকে মিডিয়াম, এবং কারা কারা কোন মেকওভারটা বেশি পছন্দ করেছেন জানাবেন নির্ভয়ে নিঃসন্দেহে। আর সবাই আমাদের জন্য প্রে করবেন আমরা যাতে অনেক অনেক চিল করতে পারি। Bye bye.